কষে দেখি পনেরো দশমিক দুইয়ের পনেরো নম্বর অঙ্কটি। তো তাতে বলা আছে মারিয়া ঘন্টায় আঠারো কিলোমিটার বেগে সাইকেল চালিয়ে পনেরো দশ মিনিটে একটি সমবাহু ত্রিভুজ কার মাঠের পরিসীমা বরাবর ঘুরে এলো। ত্রিভুজটির একটি কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত সোজা যেতে মারিয়ার কত সময় লাগবে হিসাব করে দেখি। তো আমাদের এখানে সমবাহু ত্রিভুজ বলা আছে। তো আমরা যদি প্রথমেই লিখি, গণিতের ভাষায় সমস্যাটি লিখি, দশ মিনিটে কতটা পথ অতিক্রম করবে। ষাট মিনিটে অতিক্রম অতিক্রম করে আঠারো হাজার মিটার, মানে ঘন্টায় আঠারো কিলোমিটার। তাহলে ষাট মিনিটে যায়, আমি লিখতে পারি ষাট মিনিটে যায় আঠারো হাজার মিটার। তাহলে দশ মিনিটে যাবে কতটা? আঠারো হাজার বাই ষাট ইন্টু দশ, তাহলে এটা হবে তিন হাজার মিটার। একটা শূন্য কেটে গেল, আর এখানে তিন হাজার মিটার। সমবাহু ত্রিভুজের পরিসীমা, সুতরাং সমবাহু ত্রিভুজের ত্রিভুজের পরিসীমা তিন হাজার মিটার। তাহলে প্রতি বাহু কত হবে? তিন হাজার বাই তিন সমান এক হাজার মিটার। কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর দূরত্ব সেটাই হবে উচ্চতা। কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর দূরত্ব সেটাই হবে উচ্চতা। সেটা ইকুয়াল টু কত? ফর্মুলাটা হচ্ছে root three by two into এক হাজার, তাহলে এটা হবে পাঁচশো রুট থ্রি, পাঁচশো রুট থ্রি মিটার। আবার যদি আমরা যদি বলি তাহলে দূরত্ব ইকুয়াল টু দূরত্ব এবং সময়, তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো দূরত্ব আর হচ্ছে সময়। তো দূরত্ব হচ্ছে আঠারো হাজার, সেই আঠারো হাজার মিটার, তা যাচ্ছে তোমার সময়টা হচ্ছে, আমি যদি সেকেন্ডে লিখি আর এটা হচ্ছে মিটারে লিখি, তাহলে এটা যাচ্ছে ছত্রিশশো সেকেন্ডে, এক ঘন্টায়। তাহলে ফাইভ রুট থ্রি পাঁচশো রুট থ্রি মিটার যেতে কত সময় লাগবে? তো এটাকে যদি আমি ওয়াই সেকেন্ড ধরি তাহলে ওয়াইটা হবে ছত্রিশশো গুণিত পাঁচশো রুট থ্রি বাই আঠারো হাজার। এটাকে আঠারো হাজার, এখানে এখানে একটা শূন্য যদি আমি কেটে দিই, শূন্য কেটে দিই, আর এখানে দুই হবে, তাহলে হবে একশো রুট থ্রি, একশো রুট থ্রি এত সেকেন্ড, একশো রুট থ্রি ইন্টু, এবার রুট থ্রির মানটি দেওয়া দিয়ে দেওয়া আছে, তো রুট থ্রির মানটা হচ্ছে one point seven three two, তাহলে এটা হবে একশো into one point seven three two এত সেকেন্ড। তাহলে এটা হবে দুই ঘর দশমিক সরে যাবে একশো তিয়াত্তর দশমিক দুই দুই সেকেন্ড। এই একশো ছিয়াত্তর দশমিক দুই সেকেন্ডকে আমরা যদি ষাট দিয়ে ভাগ করি, ষাট দিয়ে ভাগ করলে সমান একশো তিয়াত্তর দশমিক দুই সেকেন্ডকে আমরা ষাট দিয়ে ভাগ করব, তাহলে এটা মিনিট হয়ে যাবে। মিনিট যদি হয় তাহলে এটা হয়ে যাচ্ছে সতেরো দশমিক তিন দুই মিনিট, শূন্যটা এদিকে ছয় হয়ে যাবে। তাহলে এইটা হয়ে যাচ্ছে, ভাগ করলে এটা হবে দুই দশমিক আট আট ছয় মিনিট। এটাকে আমরা প্রায় শব্দটা ব্যবহার করে দিচ্ছি এখানে দুই দশমিক আট নয় মিনিট। এটা অ্যান্সার হয়ে গেল।